হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো আশা করছি, আর আমিও ভালো আছি। তো শনিবারের ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে আমি এখন সানডের ব্লগের সাথে তোমাদের শনিবারের ব্লগটার কিছুটা শেয়ার করে দিচ্ছি। এটা রাত্রির বেলায় শনিবার দিন চিকেনটা করেছিলাম, তো সেটা তোমাদের সাথে রবিবারের ব্লগের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখন এই রাত্রিবেলায় হচ্ছে যে চিকেন হচ্ছে শনিবার দিন, তো ওরা আজকে খাবে আর আজকে আমিও খাবো। আমি যেহেতু সোমবার করব, তো সোমবার করব মানে রবিবারও খাবো না আর সোমবার দিনও খাবো না, সোমবার তো ভাতও খাবো না। তো যাই হোক, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে কড়াই সর্ষের তেল দিয়েছি, তারপর গোটা জিরে ফোড়ন দিলাম, এলাচ দিলাম, তারপর তেজপাতা। সেইগুলো মানে হয়ে আসার পর তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজার পর আদার পেস্ট কিনে নিয়ে আসা হয়েছিল সেইটাই দিয়েছি। যখন সময় অসময় থাকে না তখন আমি ওই পেস্ট ব্যবহার করি, না হলে আমি করি না। তো আজকে আদা রসুন গোটা ছিল না, সেই জন্য ওই আদার পেস্টটাই ব্যবহার করলাম। তো যাই হোক, আদাটা আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে চিকেনটা দেয়া হয়েছে। চিকেনটা দিয়ে ভালো করে মশলা মানে চিকেনটা একটু তেলে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আলুগুলো দিয়ে দিলাম। আজকে চিকেন আলু দিয়ে করব। তো আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা তো গুঁড়ো লঙ্কা খাই না, কাশ্মীরি লঙ্কাটা দিই কালার হওয়ার জন্য, এছাড়া আর কিছু নয়। আর ওদিকে আমি মশলাগুলো ভিজিয়ে রেখেছি, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা, নুন, সমস্ত কিছু দিয়ে একটা বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখার কিছুক্ষণ পরে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। তো চিকেনটা খুব দারুণ খেতে হয়েছিল জানো, মানে খুবই সুন্দর খেতে হয়েছিল। আর এখন চিকেনটা যে করব, চিকেনটা কিন্তু আমি কড়াতে করব না, কিছুটা কষাবার পর কী করি দেখতে পাবে। এরকম অনেকেই করে থাকো, তো আমিও আজকে সেটাই করব। প্রত্যেক সময় একই রকম চিকেন খেতে ভালো লাগে না, তো একটু আলাদা আলাদা রকমভাবে খেতে বেশ ভালো লাগে। কোনো সময় চিকেন কষা, কখনো চিলি চিকেন, কখনো চিকেন হচ্ছে যে শুধু মানে মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, তো অনেক রকম করে খেলে খেতে ভালো লাগে। আর চিকেনটা আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আমার মাছ খেতে ওটা একদম বেশি ভালো লাগে না। প্রত্যেক দিনের ওই যে মাছ হয় না আমার বাড়িতে রান্না, আমার মাছ কিন্তু সেরকমভাবে খেতে ইচ্ছা থাকে না, শুধু ওদের জন্য আমাকে করতে হয়।
আর ওদের জন্য তো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতেই হবে, করতেই হবে, তাই না বলো? ওরা যেমন এই যে আমি কালকে চিকেন খাবো না বলে ওরা শনিবার দিন আজকে তাও বলেছে না আজকে চিকেন করো রাত্রিরে, চিকেন দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, তাহলে তুমিও আজকে খেতে পারবে, পরের দিন আমরা খাবো। মানে ওরাও তো আমার জন্য এরম ভাবে না, একটা সংসারে পরস্পর পরস্পরের কথা ভাববে তবেই তো সেই সংসারটা সংসার, তাই না? তো একটা বন্ডিং থাকবে, সেটাই তো হচ্ছে একটা ভালোবাসার সংসার। তো সেই রকম। তো যাই হোক, এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি একবার জল দিয়ে, আর একবার এই মশলার জলটা শুকনো শুকনো হয়ে এলে তারপরে আমি গরম জল দিয়ে দেব। একটু পাতলা পাতলা ঝোলই করব, তো সেই জন্য। আর মশলাটা অনেকক্ষণ ধরে দুবার কষিয়ে নেওয়ার পর না দারুণ কালারও এসে যাবে আর দারুণ সুন্দর হয়ে যাবে, জানো তো। আমি ভয়েসটা পরে দিচ্ছি তো ওই জন্য বলতে পারছি। আর এই যে ধনে পাতাটাও দিয়ে দিলাম, দেখো কি দারুণ কষানো হয়েছে। কষাতে কষাতেই মাংস তো, মুরগির মাংস তো হচ্ছে যে কষাতে কষাতেই ছেড়ে যায়, সেটা নিয়ে কোনো কথা নেই। তো দেখো কি ভালো কালার এসছে। আর প্রেশার কুকারে দিয়ে সিটি খাওয়াবো আমি আজকে। তো যেমনভাবে মটন করে না, এরকমভাবেই আজকে করতে ইচ্ছা হলো। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি গরম মশলা আর ধনে পাতা আর একটু কুচি দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি খাইয়ে রেখে দেবো এখন, তারপর পরে খুলবো। তো দুটো সিটি খাইয়ে রাখার কিছুক্ষণ পরে আমি এটা খুললাম, খুলে এবার বাটিতে ঢেলে নেব। না সরি, এটা দুটো সিটি খাওয়ানো হয়নি, তার আগেই গোটা পেঁয়াজটা দেবো যে ভুলে গেছিলাম, তো তারপরেই ওটা খুলে আবার পেঁয়াজটা দিয়ে আটকে দিয়েছি। আর এবার হচ্ছে চিকেনটা সিটি খাওয়ানো হয়ে গিয়ে কিছুক্ষণ ছিল, তারপরে চিকেনটা বাটিতে ঢেলে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে পৌনে বারোটা। তো এখনও শুভ সকাল বলছি, সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। তো সকাল থেকে সমস্ত বাসি কাজ সেরে তারপরে টিফিন খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট আর রুটি আর ডিমের পোচ এগুলো খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপরে স্নান টান করে নিয়েছি, শ্যাম্পু করেছি, দেখতেই পাচ্ছ। শ্যাম্পু করে পুজো করাও হয়ে গেছে। পুজো টুজো করে এখন হচ্ছে আমি ভাত প্রেশারে বসিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, আর হচ্ছে তরুলি ভাজছি। আর আমি আজকে নিরামিষই খাবো, সেই জন্য ওইটা আমার খাবার মেনু। আর কালকে হচ্ছে রাত্রিরে চিকেন করেছিলাম, তো চিকেন সেই চিকেন ওদের রাখা আছে, চিকেন আলুর ঝোল, তো ওটা দিয়ে আর তরুলি ভাজা দিয়ে ওরা ভাত খাবে, আর আমি তরুলি ভাজা আর আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেবো। তো তারপর দেখি একটু বেরোবারও আছে, কি হয় না হয় দেখা যাক। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই তো এখন পর্যন্ত এই আপডেট। আজকে সেরকমভাবে কিছু কাচাকুচি করিনি, যেগুলো পরা হয়েছে রোজের সেগুলোই কাচাকুচি করেছি, বারান্দায় মিলে দিয়েছি। তো এই তো, চলো পরে আসছি।
আমরা যেই দরকারটায় বেরিয়েছিলাম সেই দরকারটা মেটানো হয়নি, যদিও গিয়ে গেছি, গিয়ে আমাদের সাকসেস হয়নি। তো এই যে এখন এটা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। তো আমরা এখন হাওড়া ব্রিজ পেরোচ্ছি। তো আবার কিছুক্ষণ পর আমরা চলে আসব, কারণ হচ্ছে সেই কাজটা আমাদের হয়নি। তো তারপর আমরা চলে এসেছি এখানে, এটা হচ্ছে বাজার কলকাতা। তো এখানে এসে অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখার পর এখানে আবার পছন্দ হলো না, আবার হচ্ছে যে স্টাইল বাজারে চলে যাব এইগুলো দেখে। তো সেখান থেকে কিছু কয়েকটা জিনিস কিনবো, কিনে নিয়ে তারপর সোজা বাড়ি চলে যাব। তো এখানে অনেক কিছু কালেকশান আছে ভালোই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখানে পছন্দ হয়নি। তো সেই জন্য আমরা আবার হচ্ছে যে স্টাইল বাজারে চলে যাব। তো সেখান থেকে কয়েকটা জিনিস কিনবো, কিনে নিয়ে তারপর আসবো। এখানেও বেশ ভালোই অফার চলছে এখন দেখলাম। তো খুব ভালো ভালো এখানে এই এইগুলো, এই বডি স্প্রে এইগুলো খুব ভালো অফার চলছে। তো এখানে এইগুলো কিনলাম স্টাইল বাজারে, তো খুব ভালো। তারপর হচ্ছে যে খুব সুন্দর সুন্দর বডি স্প্রে রয়েছে, পারফিউম রয়েছে, ভালো ভালো বেশ, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর কেনাকাটা করে নিয়ে তারপর বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একটু আইসক্রিম খেলাম। তো আইসক্রিমটা এটা দেখছিলাম, তো আইসক্রিম দাদা বলল আমারও ভিডিও করো, তো সেই জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। আর বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছি কি করছি না করছি।
আজকে এখন পাম চালালে ভালো, কালকে পাম চালাবো।
এই কালারটা ভালো, এইটা যেহেতু অনেকদিন পরেছো,
কোনটা নিবি দেখ, আমি তারপর দেখ।
অনেকগুলো ভ্যারাইটি দিয়ে দিই।
ওইটা যেহেতু এতদিন পরেছো, এইটা বেশ ভালো লাগছে। তোরে
এইটা নেই, এইটা নেই।
দেখতে পেলে তখন আমি আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম। তো বেরিয়ে তখন একটু স্টাইল বাজার গেলাম। প্রথমে এম বাজারে গেলাম, সেরম কিছু পেলাম না। বাজার কলকাতা গেলাম, কিছু পেলাম না, সেরম মনের মতন হয়নি আর কি আমাদের। তো সেই জন্য তারপর স্টাইল বাজারে গেলাম। তো স্টাইল বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি দেখাচ্ছি, দেখো। এই টি শার্টটা কিনেছি তোমাদের দাদা ভাই। এর সাথে দুটো প্যান্ট কিনেছি, তো সেই দুটো একটু দোকানে সেলাই করতে দিয়েছি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। আজকে দিয়েছি, নিয়ে চলে আসারও কথা ছিল, কিন্তু ভুলে গেছি আনতে, তো সেই জন্য আজকে আর আনা হলো না, কালকে আনবো। আর এই বডি স্প্রে দুটো নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ানে এই বডি স্প্রে দুটো টু থার্টি নাইন এরকমই নিয়েছে, একটার সাথে একটা ফ্রি দিয়েছে, বাই ওয়ান গেট ওয়ান। এই দুটো খুব সুন্দর গন্ধগুলো, সেন্ট সেন্টগুলো খুব সুন্দর, ভালো। এটাও ভালো, এটাও ভালো, এটাও খুব ভালো। তো এই দুটো নিলাম। আর হচ্ছে নাইনটি নাইনে তিনটে, নাইনটি নাইনে ব্যাগটা উড়ে চলে গেল। নাইনটি নাইনে তিনটে ওয়াইপস পেয়েছি, কিনেছি। এই একটা স্ট্রবেরি ফ্লেভার নাইনটি নাইনে তিনটে, এই তিনটে নাইনটি নাইনে পেয়েছি। এইগুলো আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম, গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছি। তখন মেয়ে যায়নি, তখন মেয়ে যায়নি। তারপর তো দেখতে পেলে মেয়েকে নিয়ে গেলাম, আবার এলাম বাড়িতে, এসে কচুরি কিনে নিয়ে এসেছিলাম, কচুরি খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা বেরোলাম। আমাদের সামনেই হচ্ছে রামতলা, রামরাজাতলা, রাম ঠাকুর ভীষণ বিখ্যাত আমাদের এখানে। তো আজকে তো রবিবার, তো নেক্সট রবিবারে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, চার মাস ঠাকুরটা থাকে। তো ভীষণ আমাদের মন খারাপ হয়ে যায় যখন ঠাকুর বিসর্জন হয়ে যায়। আর এই তো, আর এই যে মেয়ে কিনলাম ক্যালকুলেটার, এটা নষ্ট হয়ে গেছিলো ক্যালকুলেটারটা, মানে ক্যালকুলেটার কিনলাম এখন গিয়ে। আর এই কয়েকটা পেন, তারপর ফেভিকুইক, এইসব মেয়ের দরকারি জিনিস কিনলাম।
আর হচ্ছে যে ঠাকুরের ধূপ মালা এগুলো কিনেছি, ওগুলো আর বিছানা তো এখানে নিয়ে আসিনি, ঠাকুরের কাছে রেখে দিয়েছি। এই তো। আর রুটি কিনে নিয়ে এসেছি, হচ্ছে যে ওরা খাবে চিকেন দিয়ে, আর আমি খাবো নয় দুধ দিয়ে খাবো আর নয় ছানা।